নমস্কার, এই recipe টা বানানো যেমন খুব সহজ আর ঘরে থাকা অল্প উপকরণ দিয়েই হয়ে যাবে, আর খুব বেশি সময়ও লাগে না, কিন্তু খেতে লাগে দারুণ। তাই অবশ্যই এই recipe টা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, সবাই খেয়ে খুবই খুশি হবে। তাই এই recipe টা কিভাবে তৈরি করছি সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এই recipe টা করার জন্য নিয়ে নিয়েছি দুটো ডিম আর অল্প ডাল চানাচুর আর কিছু কুচিয়ে নেওয়া পেঁয়াজ আর টমেটো কুচি, আর দেবো ধনেপাতা কুচি, আর সঙ্গে লাগছে কিছু আদা আর কয়েক কোয়া রসুন। প্রথমে আমি ডাল চানাচুরটাকে একটা মিক্সার বলে নিয়ে ভালো করে গুঁড়ো করে নেব। আপনারা শিলেও গুঁড়ো করে নিতে পারেন, তাতেও হবে। দেখুন ঠিক এরকম ভাবে গুঁড়ো করে নিতে হবে। এখানে কিন্তু ডাল চানাচুরই লাগবে, বেসন দিলে হবে না। এবারে এই চানাচুরের মধ্যে দিয়ে দেবো অল্প পেঁয়াজ কুচি, আর দেবো অল্প ধনেপাতা কুচি, আর কুচিয়ে রাখা কাঁচা লঙ্কাটাও দিয়ে দেবো। ডাল চানাচুরে এমনিতেই ঝাল থাকে, তাই আমি এখানে খুব সামান্য লঙ্কার গুঁড়ো দেব, আর দেবো সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেবো পরিমাণ মতো লবণ, আর দিচ্ছি অল্প চিকেন মশলা। আপনারা ঘরের তৈরি ভাজা মশলা বা সবজি মশলাও দিতে পারেন, তাতেও খেতে ভালো লাগবে। এবার এই সব কিছুকে আমি চানাচুরের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এর সঙ্গে যদি একটু পেঁয়াজ বেশি দিয়ে এইভাবে মাখিয়ে পকোড়া করে খান তাহলে খেতে খুবই ভালো লাগবে। তাই একবার বাড়িতে বানিয়ে দেখবেন। সব কিছুকে মেশানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দুটো ডিম ভেঙে দিয়ে দেব। এবার ডিমের সঙ্গে আমি চানাচুরটাকে ভালো করে ফেটে নেব। আমি সামান্য জল ব্যবহার করব এটাকে ভালো করে মাখানোর জন্য। দেখুন ঠিক এরকম পাতলা করে ব্যাটারটাকে তৈরি করে নেব। এবার গ্যাসে ফ্রাই প্যান চাপিয়ে ফ্রাই প্যান গরম হয়ে গেলে দিয়ে দেবো অল্প সর্ষের তেল। আমি এই রান্নাটা সর্ষের তেল দিয়েই করছি, আপনারা সাদা তেল দিয়েও করতে পারেন। তেল গরম হয়ে গেছে, এবার চানাচুর আর ডিমের ব্যাটারটাকে দিয়ে দেবো। এবার এটাকে ফ্রাই প্যানের মধ্যে একটু মোটা করে গোল করে ছড়িয়ে দেব।
দেখুন ঠিক এইভাবে গোল করে নিতে হবে। এক পিঠ হয়ে গেছে, তার আগে আমি এটাকে পিস পিস করে কেটে নেব, কেননা গোটা তুলতে গেলে ভেঙে যাবে। দুই পিঠই সুন্দর সেকা হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব, তারপরে পিস পিস করে কেটে নেব। এবার গ্যাসে কড়াই চাপিয়ে কড়াই তেল নিয়ে নেব। এবার তেল গরম হলে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, তেজপাতা। শুকনো লঙ্কা তেজপাতাটা হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো কুচিয়ে নেওয়া পেঁয়াজ। আর দেবো অল্প লবণ। লবণটা দিয়ে পেঁয়াজটাকে আমি হালকা একটু ভাজবো। এবার দিয়ে দেবো আদা রসুন পেস্ট। গ্যাসের আঁচটা লো মিডিয়ামে রেখে আদা রসুনের পেস্টটা দেওয়ার পরেও আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ কষাবো। আদা রসুন থেকে কাঁচা গন্ধ প্রায় চলে গেছে। এবার আমি টমেটো পেস্টটা দিয়ে দেবো। টমেটোটাকে আমি খুব বেশি পেস্ট করে নিয়ে হালকা পেস্ট করেছি, আপনারা ছোট ছোট করে কুচিয়েও দিতে পারেন, তাতেও হবে। এবার দেবো হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, খুব সামান্য লঙ্কার গুঁড়ো, আপনারা যেমন ঝাল খান তেমন দেবেন। আর দেবো হাফ টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর দেবো হাফ টেবিল চামচের থেকে একটু কম জিরের গুঁড়ো। আর দেবো একই পরিমাণে ধনের গুঁড়ো। এবার মশলার মধ্যে আমি সামান্য জল দিয়ে ভালো করে মশলাটাকে কষাবো। আর এই জলটা দিয়ে মশলাটা ভালোভাবে কষানো যায়। মশলাটা সুন্দর কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। দেখুন ঠিক এরকম চৌকো চৌকো করে কেটে নিয়েছি, আপনারা অন্য কোনো সাইজ করেও কাটতে পারেন। আর এইগুলোকে ভালোভাবে এর মধ্যে ডোবানো যায় সেই পরিমাণে আমি জল দেব। এ সময় গ্রেভির লবণটা আমি চেক করে নেব। সামান্য একটু লবণ লাগবে, তাই একটু লবণ দিয়ে দিচ্ছি। আর দেবো হাফ টেবিল চামচের থেকে একটু কম চিনি। এই চিনিটা দিলে রেসিপিটা খেতে আরো ভালো লাগে। এবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে গ্রেভিটাকে ফোটার অপেক্ষা করব। গ্রেভিটা ফুটে গেছে। এবার আমি চানাচুরের এই ধোসাগুলো দিয়ে দেব।
এগুলো দেওয়ার পর আর আমি খুব বেশি নাড়বো না, তাহলে ভেঙে যেতে পারে। খুব অল্প তেলে recipe টা হয়ে গেলেও খেতে সম্পূর্ণ অন্যরকম টেস্ট হবে। এবার ওপরে দিয়ে দেবো কুচিয়ে রাখা ধনেপাতা। এবার এইভাবে এটাকে গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়ে মিনিট দশেক রান্না করব। দুটো ডিম আর সামান্য চানাচুর দিয়ে হয়ে গেল খুব সহজে একটা নতুন recipe. recipe টা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে সাবস্ক্রাইব আর হাইপ করতে ভুলে যাবেন না কিন্তু। এইভাবে recipe টা বানিয়ে দিলে ছোট বড় সবাই খুব মজা করে খাবে। এটা শুধু খেতে যেমন খুব টেস্টি হয়, তেমনই ভাত বা রুটির সঙ্গে খেতেও খুব ভালো লাগবে। এবার নামানোর আগে ওপরে দিয়ে দেবো সামান্য একটু গরম মশলা। এবার ওপরে দিয়ে দেবো সামান্য ঘি। এই ঘিটা দিলে খেতে খুবই ভালো লাগে, আপনারা না দিলে তবুও খেতে ভালো লাগবে। এরকমই সহজ recipe পেতে আমার চ্যানেলের সকল ভিডিওগুলি দেখতে থাকুন। দেখুন রান্নাটি হয়ে গেছে, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার আমি নামিয়ে নেব।